চলে এসেছি বন্ধুরা, আজকে কিন্তু প্রথম আমার মঙ্গলবার, কারণ আমার ঘরে পুজো হয়, সেটা দেরি আছে, এখন নয়, সে বাবার জন্ম মায়েতেই পুজো করি, কিন্তু আজকে প্রথম মঙ্গলবার করছি বাবার নামে, আমার পুত্রর নামে, আমার প্রভু মারুতির নামে। আমি ওকে চান করাবো, এত ঠান্ডা কিন্তু কি করব, খালি গা করে দিয়েছি। এই দেখো প্রচুর ঠান্ডা, কিন্তু শাড়ি পরিনি, রেডি করেছি। দেখো আমি তো মেয়ে ছেলে, কিন্তু কি করব বলো, আমার ঘরে তো ছেলে, জানো তোমরা সবাই যে আমার ছেলে কথাও বলতে পারে না, শুনতেও পায় না, আর ও কিছু জানেও না, কিন্তু আমি এই মালা পরি এই জন্যই করি। এই যে দুধ দিয়েছি, চন্দন দিয়েছি, বাবার সিঁদুর, একটু ঘি, গোলাপ জল দিয়ে বাবাকে চান করাই। আর পুরো ভিডিওটা তো আমার তো জানো, এক হাতে ফোন এক হাতে ভিডিও, আমি আগে রেডি করে নিই দিয়ে দুধের মধ্যে, তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। বিকেলবেলা এটা পুজো করছি বন্ধুরা, সকালবেলা বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, এটা বিকেলবেলা পুজো দিয়ে তারপরে পুজো পূর্ণ করব, দেখতে থাকো। ওম নমঃ প্রভু মারুতি জয় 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 আমার প্রভু মারুতি জয় জয় আমার প্রভু মারুতি জয় জয় আমার প্রভু মারুতির জয়। জানো বন্ধুরা আজকে প্রচুর ঠান্ডা, বাবাকে সব দিয়ে আমি একটু এই দিয়ে চান করাই, তারপরে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিই। আচ্ছা এটা বলে তো করলে হবে না, ওনার মন্ত্র আছে, করতে হবে। আমি তো সেরকম পারি না, তাও আমি যেটা বলি সেটাই। আমি চানটা করিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। জানো বন্ধুরা আমার মারুতির কিন্তু চান হয়ে গেল, ওর গামছা দিয়ে মুছিয়ে দিলাম, কিন্তু ওনাকে ড্রেস পরাই না, কেন উনি তো বড়, আর একে আমি মারুতি বলি, ওই জন্য এনাকেই চান করাই, দিয়ে চান করে সব বসাই, জামা কাপড়ও পরাই না, কেননা এটা পরানো যায় না, বাবা তো একই, আর উনি তো এই তো পরে আছেন, তাই ছুঁই না ওনাকে, ওনাকে মানে একটু বড় বলে। আর দাঁড়ান একটু বসিয়ে দিয়ে আসনে ওনার আবার। জানেন বন্ধুরা আমার প্রভুকে পুজো দিলাম, ফুল দিয়ে সাজিয়ে দিলাম, মানে মারুতিকে, আমার মারুতিকে সবাইকেই দিয়েছি, কিন্তু আরতিটা করব, কিন্তু আরতিটা কি করে তোমাদের আমি দেখাবো, তো লং অনেক ভিডিও বড় হয়ে যাবে, আর আমি তো সেরকম আমার মারুতির এ নয়, ওই জন্যেই। আচ্ছা আমি পুজোটা দিয়ে নিই, ধুনো ফুনো দিয়ে নিই, তারপরে নাহলে আমি করি, কেন আরতি করতে গেলে অনেক লং হয়ে যায়, অনেক বড় হয়ে যাবে। আগে আমি এ করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। চলুন বন্ধুরা, পুজো তো হয়ে গেছে, একটা ছোট্ট করে মন্ত্রপাঠ করে শোনাচ্ছি, যেগুলো সব কিছু আপনাদের দেখালাম তাই জন্যেই। জয় মারুতির জয়, জয় অঞ্জনা পুত্র পবনপুত্রের জয়, জয় অঞ্জনা পুত্র পবনপুত্রের জয়, জয় শ্রীগুরু চরণে প্রতি স্মরণে মনে মনে তোমার ভজন করে রামকে পাইবে, জন্ম জন্ম দাদু ঘুচাইয়া যাবে, অন্ধকার পাবে সেই রামের চরণ। এই সার কথা শুনো শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমান করিবে করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কিবা ভক্তগণ আর কেহ গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পাঠ, সকল সৃষ্টি লাভ করে সেই জন। তুলসীদাস সদাদাসী হরির দাস, মনের মন্দিরে প্রভু করেন সদাবাস। জয় রাম সীতারাম জয় জয় রাম, জয় রাম সীতারাম জয় বলরাম, জয় রাম জয় অঞ্জনাপুত্র মরুত্রে মহারাজের কি জয়, জয় মারুতির কি জয়, জয় আমার প্রভুর মারুতির কি জয়, জয় অঞ্জনাপুত্র বনপুত্রের কি জয় জয়। বন্ধুরা, আমার পুজো হয়ে গেল, ছোটো একটা মন্ত্র করে জানালাম, কেন আজকে অনেক টাইমও চলে গেল। শুভ বিকেল, বিকেলবেলার জন্য এটা বিকেলবেলা করে করি, এই পুজোটা আমি বিকেলবেলা করে একদিন করে করি। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, আমার প্রভু যেন সবাইকে ভালো রাখে, তার সঙ্গে আমাকেও যেন রাখে, সবার ভালো হোক, আমার প্রভু আশীর্বাদ করুক। শুভ সন্ধে, এখন সন্ধে হয়েই গেছে, সন্ধে হয়েই এসছে, শীতকাল মানে সন্ধেকাল। ক্ষমা করো, আমার যদি ভুল হয় কোনো কিছু ক্ষমা করে দাও। আর যদি সত্যি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর কমেন্টে জানিও, যদি আমি করি তাহলে আমি এবার থেকে জানাবো না বা কোনো কিছু শেখাবো না। চলো, আমার প্রভু মারুতির জয়, ঘরের মঙ্গল করো, ঘরের অমঙ্গল দূর করো, বন্ধুদের ঘরের মঙ্গল করো, ঘরের অমঙ্গল দূর করো, বাচ্চাদেরকে ভালো রেখো, সুস্থ রেখো, সঙ্গে থেকো। এই বলে সবাইকে টাটা। জয় মারুতির জয়, জয় মারুতির জয়, জয় মারুতির জয়, জয় মারুতির জয়, অঞ্জনা পুত্রের জয়, জয় অঞ্জনা পুত্রের জয়, জয় প্রভুর জয়।